প্রিয় দর্শক দেখুন, এটা আমাদের চাষি ভাইদের টং ঘর। সারাদিন তারা পরিশ্রম করে ফসল ফলায়। দেখুন, এই যে ফসল ফলায়, সব লাউ ক্ষেত, কত চমৎকার হয়েছে গাছগুলো। এই যে দেখেন, বড় বড় গাছে এগুলো লাউ হয়ে গেছে, এগুলো লাউ হয়ে গেছে গাছগুলো। এই যে লাল শাকের বেড রয়েছে, মূলা শাকের বেড রয়েছে, রাজউকের প্লট, এগুলো সব রাজউকের, বড় বড় বিল্ডিংগুলো সব রাজউকের। এই যে দেখুন, সব দুন্দুল ক্ষেত, সব দুন্দুল। সারাদিন পরিশ্রম করে আমাদের শ্রমিক ভাইরা এই জায়গায় তারা এই যে রেস্ট নেয়, তাদের এই যে টঙ্গর দেখুন, টঙ্গরটা পানি দেওয়ার জন্য বালতি রয়েছে, তারপরে পালা পরিয়ানো রয়েছে এই জায়গায়। এই যে এই দেখুন পরিয়ান, ওই ওজন মাপা হয়, যে পালা পালা রয়েছে টঙ্গরে, তারা থাকে, সারাদিনে থাকে এবং এই জায়গায় রেস্ট করে এবং সারাদিন তারা ফসল ক্রয় করে। এই যে গাছ থেকে ফসলগুলো তুলে এ জায়গায় তারা বিক্রি করে, বিক্রি করার জন্য পালা পরিয়ান সব রয়েছে। ও দেখুন দাঁড়িপালা রয়েছে। তাই ক্রেতারা যখন এই জায়গায় আসে, এসে তারপর দেখে তাজা সবজিগুলো তারা এই জায়গা থেকে ক্রয় করে নিয়ে যায়। তারা এই জায়গায় টঙ্গরে বসে সব কিছু হয়, বেচা কিনা হয়, কেনা বেচা করে এই টঙ্গরে বসে। দেখুন প্রকৃতি কত মনোমুগ্ধকর। এই জন্য আমাদের শ্রমিক ভাইদেরকে, চাষি ভাইদেরকে অবশ্যই, কৃষক ভাইদেরকে অবশ্যই তার ন্যায্য মূল্য দেওয়া উচিত আমাদের। দেখুন তাদের টঙ্গরটা আপনাদের দেখালাম। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। Thank you এতক্ষণ দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য।